রমজান মাস আসার আগেই একদিকে যেমন অশান্ত হয়ে ওঠেন বাংলাদেশের অসাধু ব্যবসায়ীরা, ঠিক সেই মুহূর্তে সুশাসনের এক নতুন নজির গড়ল আরবের দেশগুলো। পণ্যের দাম কমানো থেকে শুরু করে কর্মঘণ্টা কমানো, সাপ্তাহিক ছুটি বাড়ানো, কয়েদিদের মুক্ত করা সহ আরও নানা পদক্ষেপ নিয়ে থাকে মধ্যপ্রাচ্যের দেশগুলো। প্রতিবারের ন্যায় এবারও পবিত্র রমজানকে সামনে রেখে সৌদি সহ অন্যান্য আরব দেশেও চলছে দাম কমানোর প্রতিযোগিতা। একদিকে রমজান আসার আগেই যখন অস্থির হয়ে উঠতে শুরু করে ভোগ্য পণ্যের বাজার, ঠিক সেই মুহূর্তে ভিন্ন এক চিত্র দেখা যায় মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রায় 200 কোটি মুসলমানের জন্য পবিত্র রমজান বয়ে আনে রহমত, বরকত ও মাগফেরাতের বার্তা। আত্মশুদ্ধি ও মহান আল্লাহর নৈকট্য লাভের আশায় এই এক মাস ইবাদত বন্দিগিতে মশগুল থাকেন ধর্মপ্রাণ মুসলমানরা। রমজান মুসলমানদের ত্যাগ ও আত্মশুদ্ধির মাস হলেও দেখা যায় অনৈতিকভাবে প্রতি বছর রমজান মাসে বাংলাদেশে প্রায় প্রতিটি পণ্যের দাম বেড়ে যায়। বিষয়টি যেন একটি স্বাভাবিক রীতিতে পরিণত হয়েছে। কিন্তু এর বিপরীত চিত্রের দেখা মেলে মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে। এসব দেশ রমজান উপলক্ষে বড় বড় চেইন শপ থেকে শুরু করে ছোট দোকানে দেয় বিশাল বিশাল ছাড়। ক্রেতাদের কে কত বেশি মূল্য ছাড় দিতে পারে সেটা নিয়ে চলে রীতিমতো প্রতিযোগিতা। প্রতিযোগিতায় ছাড়ের মাত্রা কখনো কখনো 50 থেকে 70% পর্যন্ত গিয়ে দাঁড়ায়। একদিকে বাংলাদেশের অসাধু ব্যবসায়ীরা যখন প্রস্তুতি নিচ্ছেন রমজান মাসকে কেন্দ্র করে ক্রেতাদের থেকে বাড়তি আয়ের, তখন বিপরীত পথে হেঁটে আরও একবার বিরল দৃষ্টান্ত উপস্থাপন করেছে সৌদি সহ আরবের দেশগুলো। রোজাদারদের প্রতি আগাম শ্রদ্ধা জানাতে সিংহভাগ পণ্যের দাম কম রাখার ঘোষণা দিয়েছে তারা। খাদ্য, পানীয়, গৃহস্থালী, এমনকি প্রযুক্তি পণ্য থাকবে এই সুবিধার আওতায়। রমজানের এই অফার 6 সপ্তাহ প্রযোজ্য থাকবে। বিভিন্ন আন্তর্জাতিক ব্র্যান্ডও এক্সক্লুসিভ অফার ঘোষণা করবে বলে আশা করা হচ্ছে। মরুভূমির দেশ হওয়ায় খাদ্যপণ্য অনুৎপাদনশীল দেশ আরব আমিরাত, কিন্তু উৎপাদন হয় হাতে গোনা কিছু অঞ্চলে, সেটিও প্রয়োজনের তুলনায় খুবই কম। ফলে দেশটিতে চাহিদা পূরণে নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য আমদানি করতে হয় ভারত, পাকিস্তান, চীন, বাংলাদেশ, ভুটান, থাইল্যান্ড, নেপাল ও মিয়ানমার সহ উৎপাদনশীল অন্যান্য দেশ থেকে। তারপরও খাদ্যপণ্য মূল্যের তেমন ঊর্ধ্বগতি নেই আরব আমিরাতে। সারা বছরই দ্রব্যমূল্য থাকে সীমিত এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে। অন্যদিকে বাংলাদেশ খাদ্যপণ্য উৎপাদনশীল দেশ হওয়া সত্ত্বেও বছরের বিশেষ বিশেষ সময় ছাড়াও যেন সারা বছর অসাধু ব্যবসায়ীরা অপেক্ষায় থাকেন এই মাসটির জন্য। আবার খাদ্যপণ্যের মূল্য বাড়ানোর অজুহাতেরও যেন শেষ নেই তাদের। আর রমজান আসলে আমিরাতের মূল্য ছাড়ের প্রতিযোগিতায় নেমে পড়েন ব্যবসায়ীরা। এই দেশটিতে মাহে রমজানেই নয়, সারা বছরই বাজার মনিটরিং করতে তেমন প্রয়োজন হয় না প্রশাসনের লোকজনদের। সরকারি আইনের প্রতিও সকলেরই রয়েছে অপার শ্রদ্ধাবোধ। আমদানি নির্ভর দেশ হয়েও আরবের এই দেশটির এমন সিদ্ধান্ত উদাহরণ হয়ে আছে বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য মুসলিম প্রধান দেশগুলোর জন্য, যারা রমজান এলেই ইচ্ছামতো দাম হাঁকান নিত্য প্রয়োজনীয় দ্রব্যের। তবে আরবের দেশগুলোতে এই দৃশ্য নতুন কোনো ঘটনা নয়। করোনাকালীন সময়ে যখন গোটা বিশ্বে সংকট চলছিল, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের, ঠিক তখনই রমজান মাস উপলক্ষে আরব আমিরাতে কমিয়ে দেওয়া হয়েছিল প্রয়োজনীয় দ্রব্যের দাম। আমিরাত সরকারের কঠোর তদারকিতে প্রতিটি মার্কেটে স্থানীয়রা সহ প্রবাসীরাও বিশেষ ছাড়ে পণ্য কেনাকাটা করতে পারেন। আমিরাতে অবস্থানরত বিভিন্ন পেশার প্রবাসীরা জানান, আমিরাতের ব্যবসায়ীরা রমজান মাসে ব্যবসার চেয়েও মানুষকে সেবা দেওয়াটাই বেশি শ্রেয় মনে করেন। দেশীয় প্রবাসীদের মতে, দেশে একদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য ঊর্ধ্বমুখী, অন্যদিকে দ্রব্যের মান নিম্নমুখী হওয়ায় পরিবারের জন্য অনেক মালামাল কার্গোর মাধ্যমে দেশে পাঠান তারা। বছরের শ্রেষ্ঠতম মাসে আরব আমিরাতের ব্যবসায়ীদের মতো দেশের ব্যবসায়ীরাও ভেজাল মুক্ত ও জনসাধারণের ক্রয় ক্ষমতার মধ্যে পণ্যের মূল্যে লাগাম ধরবে বলে প্রত্যাশা করেন আমিরাতের প্রবাসীরা। তবে শুধু মধ্যপ্রাচ্যের দেশই নয়, প্রতিবেশী দেশ মালদ্বীপেও রমজান উপলক্ষে পণ্য ভেদে 30 থেকে 70% ছাড় দিয়ে থাকে। এছাড়া পবিত্র মাহে রমজান উপলক্ষে ওমান, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, ফ্রান্স ও জার্মানি সহ ইউরোপ, আমেরিকায়ও বিভিন্ন কার্ডেও দেয়া হয় নানা ছাড়।